সবাই। তাহলে আমাদের তালিল শুরু হবে মাহমুজ দিয়ে। মাহমুজের পঞ্চগঞ্জে কায়দা দেওয়া আছে তিনটা, কয়টা? এলমুসিকাতে প্রায় দশটা, কয়টা রে? তাহলে কয়টা হলো টোটাল? দশটা, বুঝছেন নি? ওই তিনটে এখানে আছে। তো আমরা এই জন্য আমরা এলমুসিকা ইয়া করে পড়বো, দেখবেন যে আমাদের কায়দা সব ক্লিয়ার হয়ে যাবে, পরোক্ষভাবে আপনি এলমুসিকা পড়ে ফেলতেছেন, বুঝছো না? তো আগে পাঁচগঞ্জের গুলা তিনটা আগে লিখে দিই। হ্যাঁ দেখো, প্রথম কায়দা যেটা, এটা হচ্ছে জাওয়াজি কায়দা। কি রে? জাওয়াজ মানে করাও যাবে না করাও যাবে, মানে দোনোটার ব্যবহার আছে। এটাকে কি বলে রে? জাওয়াজ। হ্যাঁ, এবার এই কায়দাটার নাম কি দেখেন, যদি একক হামজা থাকে, হামজা যদি শব্দে একটা থাকে, এটা আগে মাথায় রাখেন, হয়তো একটা হামজা থাকবে, হয়তো কি দুইটা, এর বেশি থাকবে না। তো যদি হামজা কয়টা থাকে? একটা, এবং এটা যদি সাকিন বিশিষ্ট হয়, কি বিশিষ্ট? সবাই বুঝতে হবে, না বুঝলে আবার ফুসল নেবে, বুঝছো না? হ্যাঁ, হামজা যদি কি একক হামজা হয়, সেটি যদি কি থাকে রে? সাকিন থাকে, উক্ত একক হামজাকে পূর্বের হরফের হরকত অনুযায়ী, পূর্বের হরফের হরফিল্লত দ্বারা পরিবর্তন করা জায়েজ। এখন বুঝেন নাই, মেসাল ছাড়া বুঝবেন না, আমি বুঝতেছি। ধরেন একদম সহজ, বলেন এটা, এটা কি বুসুন, কি রে? ওয়াও হরফ, এখানে হামজা আছে কিনা দেখেন তো, এটা সাকিন কিনা এবং হামজা একটা কিনা, তার মানে এটাকে বলে হামজায়ে মুনফারিদা। কিতাবের ভাষায় বললে কি হবে রে? আর বাংলাতে বললে একক হামজা, বাংলাতে বললে কি রে? একক হামজা যদি কি হয় সাকিন হয়, তার পূর্বে যদি হরকত থাকবে না, হয়তো পেশ থাকবে, হয়তো জবর থাকবে, হয়তো জের থাকবে। পূর্বের হরফের হরকত অনুযায়ী, কি অনুযায়ী? হরফিল্লত দ্বারা পরিবর্তন করা যায়, হরফিল্লত দ্বারা। আচ্ছা বলেন এখানে কি আছে? পেশ। পেশ হরফিল্লত কাকে চাই? ওয়াওকে, এগুলো আগে বলা হয়েছে। জের চাই ইয়াকে, জবর চাই। তাহলে এখন আমরা এটা কি বানিয়ে ফেলতে পারবো? বুসুন। কি হবে রে? এটা হচ্ছে জায়েজি কায়দা। এটা কি রে? বুঝছেন সবাই? তাহলে সবাই বলেন তো, প্রত্যেক হামজায়ে মুনফারিদা, হামজায়ে সাকিন বিশিষ্ট হলে, কি বিশিষ্ট হলে উক্ত হামজাকে পূর্বের হরফের হরকত অনুযায়ী, উক্ত হামজাকে হরফিল্লত দ্বারা পরিবর্তন করা যায়। হরফিল্লত দ্বারা যদি পেশ থাকে ওয়াও দিয়ে বানাবা, জের থাকলে ইয়া বানাবা, জবর থাকলে আলিফ বানাবা, ঠিক আছে? হ্যাঁ, এগুলা তোমাদের মানে আগে শুনছো অনেক। যেমন এভাবে, এবার বুসুন, এভাবে আমাদের এটা কি রে? জিবুন, এটা কি হবে বলতো? ধরো এটা তাহলে হামজা একক, তার পূর্বে জের না, তো জের চাই কাকে? ইয়াকে, এই জন্য হামজাটাকে ইয়া হয়ে গেছে। হ্যাঁ বুঝছেন হুজুর? হ্যাঁ, এরপরে একটা জবর দিয়ে দেন, রাসুন, কিরে? তাহলে আপনি এটাকে কি করতে পারবেন? রসুন বলা যাবে। এভাবে এটা বলেন তো, এটা কি হবে বলেন? বিরুন আছে, কি পড়া যাবে? বীরুন। কেন এই হুজুর বলেন বীরুন আছে, বীরুন কেন পড়া যাবে বলেন? হামজা একক হামজা, তার পূর্বে জের আছে, জেরের কারণে ইয়া হয়ে গেছে। ঠিক আছে, মনে থাকবে সবার প্রথম রুলস। তাহলে সবাই আবার বলো, একদম এখানে ক্লিয়ার করে যাবা, বাসা একটু দেখলে ইনশাল্লাহ হয়ে যাবে। তাহলে বলি প্রথম রুলস বলি, প্রত্যেক একক হামজা, প্রত্যেক অথবা কিতাবের ভাষা বললে কি বলবা, প্রত্যেক হামজায় মুনফারিদা, ফারিদা যদি কি হয় সাকিন বিশিষ্ট হয়, তখন উক্ত হামজাকে পূর্বের হরফের হরকত অনুযায়ী হরফ ইল্লত দ্বারা পরিবর্তন করা কি রে জায়েজ। লিখে দিতে হবে এটা। হ্যাঁ হ্যাঁ, সাকিন বিশিষ্ট হলে উক্ত হামজাকে পূর্বের হরফের হরকত অনুযায়ী হরফ ইল্লত দ্বারা পরিবর্তন করা জায়েজ, মানে দোনোটা পড়া যাবে আর কি। কিরে, বুসুনও পড়তে পারবে বুসুন, জিবুনও পড়তে পারবে জিবুন, রাসুনও পড়তে পারবে রাসুন। এই সবাই লিখে ফেলো একদম, মানে মাহমুদ শিরোনাম দিয়ে এই দশটা কায়দা যাতে এক এতে থাকে। এটা বুঝছেন সবাই? না হলে লিখতে বললে লেখো, লিখলে লিখে ফেলো, আমাকে জিজ্ঞেস করো দরকার হলে। প্রত্যেক একক হামজা সাকিন হয় তখন উক্ত হামজাকে পূর্বের হরফের হরকত অনুযায়ী, হরকত দ্বারা না, হরকত অনুযায়ী হরফ ইল্লত দ্বারা পরিবর্তন করা যায়। হরকত অনুযায়ী হরফ ইল্লত দ্বারা, ঠিক আছে? তাহলে হরকত অনুযায়ী পূর্বের হরফ হরফ ইল্লত দ্বারা পরিবর্তন করা যায়। আগেরগুলো তোমরা তো লিখছো, এরপর আসো তাহলে মেসালগুলো লিখছো, বুসুন থেকে বুসুন, জিবুন থেকে জিবুন। তোমরা এখন সুন্দর করে মেসাল লিখে ফেলো, শুধু কায়দা বাসা থেকে লিখে আনবা সবাই, আমি দেখবো। এখানে লিখতে গেলে অনেক সময় লাগিয়ে যাবে। সুন্দর করে মাহমুজের এক নম্বর রুলস দিয়ে এটা একটা, এটা একটা, এটা একটা, তিনটা মেসাল লিখে ফেলো সুন্দর করে। সেটা করলে করে দিও।
এতটুকু দিছ, মুছে ফেললাম। দুই নম্বর রুলস হচ্ছে উজুবি কায়দা। এ দুই নম্বর কি রে? উজুবি কায়দা মানে বুঝছো নি? ওয়াজিব, you have to do, you must do it, তুমি এটা অবশ্যই করতে হবে, ঠিক আছে? হ্যাঁ, there is no alternative way, তো অন্য কোনো বিকল্প পদ্ধতি নাই। ওজুব মানে কি? এটা করতেই হবে। এটা সহজ কায়দা, এটা তোমাদেরকে ইতিমধ্যে বলা হয়েছে। তারপরে যেহেতু বলতেছি একসাথে সব লিখে দিই। হামজা আগেরটা কি ছিল? একক হামজা। একক হচ্ছে হামজা যদি দুইটা হয়, কয়টা হয় রে? তাহলে প্রত্যেক এক এক মানে দুই হামজা বিশিষ্ট শব্দ, এটা যদি শব্দের শুরুতে আসে, কোথায় আসে? প্রথমটা হরকত, দ্বিতীয়টা সাকিন। কারণ প্রথমটা সাকিন হলে তো পড়া যাবে না, তার মানে প্রথমটা হরকত। তাহলে যদি একসাথে দুই হামজা আসে, প্রথমটা হরকত দ্বিতীয়টা, তখন ওই দ্বিতীয় সাকিনওয়ালা হর হামজাকে, এই এখন যেটা পড়ছে এটা, দ্বিতীয় সাকিনওয়ালা হামজাকে প্রথম হামজার হরকত অনুযায়ী প্রথম হামজার হরফিল্লত দ্বারা পরিবর্তন করা ওয়াজিব। এখানে তো একক হামজা যে জায়েজ, আর ওখানে দুই হামজা হওয়ার কারণে দ্বিতীয় হামজাটাকে প্রথম হামজার হরকত অনুযায়ী হরকত হরফিল্লত দ্বারা হরকত অনুযায়ী হরফিল্লত দ্বারা পরিবর্তন করা কি ওয়াজিব। আবার জায়েজ হয় পরে দিলাম। হুম ধরো যেমন দেখো এটা কি, এগুলো দেখাইছি না ওই দিন, আ মানা কি রে, দুই হামজা একসাথে আসছে কি না? প্রথমটা হরকত দ্বিতীয়টা, তাহলে কি হবে? দ্বিতীয় হামজাটাকে কাকে রে? প্রথম হামজার হরকত অনুযায়ী হরফিল্লত দ্বারা পরিবর্তন করা ওয়াজিব। প্রথম হামজাতে হরকত কি? সবাই শুনো আগে, আগে না বুঝলে লেখলা পরে বুঝবা না, আগে বুঝে ফেলো, মাথায় ঢুকে ফেললে উদাহরণ থেকে নিজেও কায়দাটা লিখতে পারবা। তুমি কি গুরু না? তুমি তো উদাহরণ দেখেও কায়দাটা নিজের মতো বানাইতে পারবা, ঠিক আছে না? তাহলে হামজা যদি এক জাতি কয়টা হয় রে? দুইটা, প্রথমটা হরকত দ্বিতীয়টা সাকিন। তাহলে সাকিনওয়ালা হামজাটাকে প্রথম হামজার হরকত অনুযায়ী প্রথম হামজার পরিবর্তন করা হরফিল্লত দ্বারা, এই কথাটা মনে রাখতে হবে, হরফিল্লত দ্বারা পরিবর্তন করা কি ওয়াজিব। তাহলে এখানে কি আছে রে? জবর, তাহলে এটা কি হয়ে যাবে? আলিফ হয়ে যাবে। আমানা, তো ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, তো এটার জামা সিগার কি? আমানা আমানা আমানু, এটা আ ঝাটকা হবে না, এরকম আ হবে না, আমানু এক আলিফ টানবেন, যেটা এখন আলিফ হয়ে গেছে, কি হয়ে গেছে রে? তাহলে বুঝছো তো? তাহলে প্রথম হামজার জবর কারণে দ্বিতীয় হামজাটা কি হয়ে গেছে রে? কারণ জবর চাই কাকে রে? আলিফকে, এজন্য আলিফ হয়ে গেছে। সাহেব বলো এটা, এটা ইউমিনু,
প্রথমে এখন তিনটা করি
না
ইমানান হবে হুজুর, ইমানান।
এটা না, এটা না, মজুল মজুল। দেখো আরেকটা কি রে, মানে বাবে ফালের মজুলটা, এটা তো বাবে ফালের আমানা আকরামা, তো বাবে ফালের মাঝের মজুল কি উকরিমা না? আকরামা উকরিম, আকরামা ইউকরিম ইকরামান ফাহুয়া মুকরিমুন ওয়া উকরিমা, তাহলে এটা কি হবে? উমিনা হবে না? সেম রুলস আছে কিনা? দুই হামজা একসাথে, প্রথমটা হরকত দ্বিতীয়টা সাকিন, তাহলে প্রথম হামজার হরকত কি আছে বাবা? পেশ, এই জন্য দ্বিতীয় হামজাটা কি হয়ে যাবে? ওয়াও হয়ে যাবে। এটা ওয়াজিব, এগুলা কোনো ইয়া নাই। এই আবু তালেব উল্টা পাল্টা ইয়া না করছো, ভালো করে খেয়াল করো। তাহলে এটা কি হয়ে যাবে?